এই বন্ধুরা, আপনারা কি জানেন আকাশের রং নীল হয় কেন? দুশ্চিন্তা দূর করার সবথেকে ভালো উপায় কি? লিভার সুস্থ রাখার জন্য রসুনের কাজ কি? কি করলে ঘরে পিঁপড়ে আসবে না? কোন পাতা মুখে লাগালে মুখের সৌন্দর্য দীর্ঘদিন পর্যন্ত বজায় থাকে? খাবার খাওয়ার সময় জল খেলে কি হয়? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রশ্ন, আকাশের রং নীল হয় কেন? বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন, এখনই উত্তরটি জানিয়ে দেব। উত্তরটি হচ্ছে, যখন সূর্যের আলো বায়ুমণ্ডলে আঘাত করে তখন নীল আলো অন্যান্য রঙের চেয়ে বেশি বিক্ষিপ্ত হয়। এর কারণ হলো নীল আলোর তরঙ্গদৈর্ঘ্য অন্যান্য রঙের তুলনায় কম। ছোট তরঙ্গদৈর্ঘ্য আলোর দীর্ঘ তরঙ্গদৈর্ঘ্যের তুলনায় আরও সহজে ছড়িয়ে পড়ে। বিক্ষিপ্ত নীল আলো আমাদের চোখে পৌঁছায়, তাই আকাশকে নীল দেখায়। প্রশ্ন নাম্বার দুই, দুশ্চিন্তা দূর করার সবথেকে ভালো উপায় কি? বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। উত্তরটি হচ্ছে, বারবার একই কথা না বলে চিন্তা করে সমাধানের পথ খুঁজুন। সমস্যার কথা ভেবে কখনো সমাধান আসে না, বরং যা হওয়ার হয়ে গিয়েছে ভেবে সমাধান নিয়ে ভাবলেই বরং চিন্তামুক্ত হওয়া সহজ। পরবর্তী প্রশ্ন, লিভার সুস্থ রাখার জন্য রসুনের কাজ কি? বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। উত্তরটি হচ্ছে, লিভার পরিষ্কার রাখার জন্য সবচেয়ে উপকারী হলো রসুন, কারণ রসুনের এনজাইম লিভারের ক্ষতিকারক টক্সিক উপাদানকে পরিষ্কার করতে সাহায্য করে। তাছাড়া রসুনে থাকা এলিসিন এবং সেলেনিয়াম নামক দুটি উপাদান ক্ষতিকর টক্সিক উপাদানের হাত থেকে লিভারকে রক্ষা করতে সহায়তা করে, ফলে লিভার ভালো থাকে। কি করলে ঘরে পিঁপড়ে আসবে না? বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। উত্তরটি হচ্ছে, লেবুর রস, ভিনিগার আর জল একসঙ্গে মিশিয়ে একটা স্প্রে বোতলে ভরে রাখুন। এবার তা পিঁপড়ের গায়ে স্প্রে করলে পিঁপড়ে দূর হয়ে যাবে। একটা বাটিতে শুকনো লঙ্কা, দারুচিনি আর লেবুর খোসা ঘন করে রাখুন, এতে বাড়িতে পিঁপড়ে কম হবে। কোন পাতা মুখে লাগালে মুখের সৌন্দর্য দীর্ঘদিন পর্যন্ত বজায় থাকে? বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। উত্তরটি হচ্ছে, খাবারের স্বাদ গন্ধ বাড়তেই মূলত পুদিনা পাতার ব্যবহার করা হয়, তবে ত্বকের যত্নে এর জুড়ি নেই। পুদিনা পাতা ফেস প্যাক সবচেয়ে ভালো কাজে দেয়। এর জন্য পুদিনা পাতা পেস্ট তৈরি করে তাতে পরিমাণ মতো শসার রস ও মধু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর সেখানে এক লাগাতে হবে মুখে এবং ঘাড়ে। পেস্টটা শুকানোর পর মিনিট পনেরো অপেক্ষা করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলতে হবে।
খাবার খাওয়ার সময় জল খেলে কি হয়? বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। উত্তরটি হচ্ছে, খাবার খাওয়ার সময় যে জল খাওয়া হয় তা পেটের পৃষ্ঠ দ্বারা শোষিত হয়। হজমের জন্য প্রয়োজনীয় তরল ঘন না হওয়া পর্যন্ত জল শোষণের এই প্রক্রিয়া চলতে থাকে। প্রয়োজনের চেয়ে বেশি জল পান করলে এই তরল খাবারের চেয়ে ঘন হয়ে যায়, যার ফলে খাবার হজমে গ্যাস্ট্রিক রস তৈরি হতে থাকে, যার ফলে বদহজম, গ্যাস ও বুক জ্বালা হতে পারে। ভারতের কাগজ কল প্রথম কোথায় গড়ে উঠেছিল? বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সঠিক উত্তরটি হচ্ছে পশ্চিমবঙ্গের হুগলি জেলার শ্রীরামপুর প্রথম কাগজ কল গড়ে উঠেছিল। কোন ফল খেলে মানুষ একশো বছর বাঁচে? বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন, এখনই উত্তরটি জানিয়ে দেব। উত্তরটি হচ্ছে, প্রতিদিন একটা করে আপেল আর আটশো গ্রাম যে কোনো ফল খেলে আপনি একশো বছর না বাঁচলেও গড় আয়ু আট থেকে দশ বছর পর্যন্ত বেড়ে যাবে। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। বিমানে খাবারে বেশি করে নুন দেওয়া হয় কেন? বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন, এখনই উত্তরটি জানিয়ে দেব। উত্তরটি হচ্ছে, অধিক উচ্চতায় আমাদের জিভের স্বাদ গ্রন্থিগুলো ভালো কাজ করে না, সেই জন্য খাবারে বেশি নুন দেওয়া হয় যাতে মানুষ খাবারের স্বাদ ভালো পায়। পরবর্তী প্রশ্ন, মানুষ অসুখী থাকার সবথেকে বড় কারণ কি? বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। উত্তরটি হচ্ছে, অসুখের সমস্ত কারণ মানসিক বা আচরণগত ধরনগুলির কারণে হয় না। কখনো কখনো দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যাগুলো হতাশা এবং উদ্বেগের কারণ হতে পারে। আপনি যদি তীব্র অসুখের সাথে লড়াই করেছেন যা আপনি পরিচালনা করতে পারবেন না, তাহলে একজন মানসিক স্বাস্থ্য পেশাদারের সাহায্য নিন। কোন গাছ তিন হাজার বছর পর্যন্ত বাঁচে? বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। উত্তরটি হচ্ছে, ইয়েরাটা গাছ তিন হাজার বছর পর্যন্ত বাঁচে। এই গাছটি দেখতে পাওয়া যায় আমেরিকা মহাদেশে। গরম জলে লেবুর রস মিশিয়ে খেলে কি হয়? বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। উত্তরটি হচ্ছে, অনেকেই বলেন উষ্ণ লেবুর জলে মিশিয়ে খেলে হজম ভালো হয়, কিন্তু পুষ্টিবিদদের মতে অতিরিক্ত পরিমাণে লেবুর রস মেশানো জল খেলে হজম হওয়ার ভালো হওয়ার পরিবর্তে বদলে উল্টো হজমের গোলমাল দেখা দিতে পারে। শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে এই পানীয়, কিন্তু বারবার মূত্রত্যাগ করতে গেলে সেই পরিমাণ জল খাওয়া প্রয়োজন। কোন পাতা চিবালে হজম শক্তি বাড়ে? বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।
উত্তরটি হচ্ছে, আসলে পান পাতা চিবানোর ফলে স্যালাইভা নামক নিঃসৃতি বেশি হয়, যা খাবারের এনজাইম ভেঙে হজমের কাজটা সহজ করে তোলে। ফলে পরিপাকতন্ত্রের উপর চাপ কমে এবং হজম শক্তি বাড়ে। সকাল সকাল স্নান করলে কি উপকার হয়? বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। উত্তরটি হচ্ছে, সকালে স্নান করলে তা ত্বকের ফোলাভাব কমাতে ও ফ্রেশ দেখাতে সাহায্য করে। যদিও কোনো সৃজনশীল কাজের সঙ্গে সংযুক্ত থাকেন তাহলে সকালে স্নান করা উচিত। সকালে স্নান করলে আপনাকে সারাদিনের কাজের জন্য সক্রিয় ও উদ্বুদ্ধ করবে। যদি সকালে ওয়ার্কআউট করার অভ্যাস থাকে তাহলে অবশ্যই ওয়ার্কআউটের পর স্নান করুন। শরীর থেকে যে পরিমাণে ক্লেদ বেরোয় তা পরিষ্কার করে ত্বক ভালো রাখতে সাহায্য করে স্নান। পরবর্তী প্রশ্ন, পরিশ্রমী নাকি অলস মানুষেরা বেশি বুদ্ধিমান হয়? বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। উত্তরটি হচ্ছে, বিশেষজ্ঞদের একটি তথ্যের রিপোর্টে দেখা গেছে পরিশ্রমী মানুষের তুলনায় অলস মানুষেরা নাকি বেশি বুদ্ধিমান হয়। পরবর্তী প্রশ্ন, একজন সুস্থ সবল মানুষ একদিনে কতবার শ্বাস প্রশ্বাস নেয়? বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। উত্তরটি হচ্ছে, একটি বৃদ্ধ মানুষ প্রতি মিনিটে দশ থেকে বারো বার শ্বাস প্রশ্বাস নিতে পারে। স্বাভাবিক স্বাস্থ্যবান মানুষ প্রতি মিনিটে বারো থেকে আঠারো বার শ্বাস নেয়। অর্থাৎ চব্বিশ ঘন্টায় একজন স্বাভাবিক স্বাস্থ্যবান মানুষ প্রায় বিশ থেকে তিরিশ হাজার বার শ্বাস নেয়। পুড়ে যাওয়া স্থানে কি লাগালে সাথে সাথে জ্বালা কমে যাবে? বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। উত্তরটি হচ্ছে, পুড়ে যাওয়া স্থানে অ্যালোভেরা লাগালে সাথে সাথে জ্বালা কমে যাবে। পরবর্তী প্রশ্ন, কোন সবজি খেলে সাত দিনে চর্বি কমে যাবে? বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। উত্তরটি হচ্ছে, ব্রকলি এমন একটি সবজি যা কাঁচা অবস্থায় ভাজা বা সেদ্ধ অবস্থায় খাওয়া যায়। ওজন কমানোর জন্য ডায়েটে ব্রকলি খেলে আপনি যে দুরন্ত ফল পাবেন তা নিশ্চিন্ত। ব্রকলিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের বিভিন্ন প্রদাহ কমাতে সাহায্য করে। ব্রকলিতে থাকা পুষ্টি উপাদানগুলি শরীরের জন্য অনন্য। এই সবজি শরীরে সালফোরেন সরবরাহ করতে সক্ষম। এটি এক প্রকার অ্যান্টিঅক্সিডেন্ট। গবেষণায় জানা গিয়েছে, দীর্ঘস্থায়ীভাবে জমে থাকা মেদকে গলিয়ে ওজন কমাতে সাহায্য করে। এশিয়া মহাদেশের সবচেয়ে ছোট দেশের নাম কি? বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সঠিক উত্তরটি হচ্ছে, এশিয়া মহাদেশের সবচেয়ে ছোট দেশের নাম হচ্ছে মালদ্বীপ। পরবর্তী প্রশ্ন, কতটা সময় পর পর আমাদের খাওয়া উচিত? বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।
সঠিক উত্তরটি হচ্ছে খাবার হজম করার পাচনতন্ত্রের প্রায় চার ঘন্টা সময় লাগে। তাই সকালে খাবারের পর অন্তত চার ঘন্টা পরে দুপুরের খাওয়া খাওয়া উচিত। প্রাতরাশ এবং দুপুরের মধ্যে অন্তত সময়ের এই ব্যবধান না থাকলে বদহজম, অম্বলের মতো সমস্যা হতে পারে। রাতে ডিম খেলে কি হয়?
বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন।
সঠিক উত্তরটি হচ্ছে ডিম মেলাটোনিনের ভালো একটি উৎস। ভালো ঘুমের ব্রেন সহায়ক। মেলাটোনিনের ভূমিকা রয়েছে এতে। এটি স্নায়ু কোষের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে এবং শরীরকে ঘুমাতে যাওয়ার আগে সংকেত দেয়। মেলাটোনিন হলো এমন একটি হরমোন যা শরীরে ঘড়ি সেট করে এবং ঘুম ভালো হতে বড় ভূমিকা রাখে। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন শহরকে নীল শহর বলা হয়?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।
সঠিক উত্তরটি হচ্ছে ভারতের যোধপুর শহরকে নীল শহর বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, খালি পেটে থাকলে কি ক্ষতি হয়? উত্তরটি হচ্ছে খালি পেটে বেশিক্ষণ থাকলে গ্যাস হয়, তা থেকে বুক, মাথা ব্যথা হতে পারে, এর ফলে পাকস্থলীতে আলসার হয়। খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে সুগার কমে?
বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন।
উত্তরটি হচ্ছে এনসিবিআই এর গবেষণা মতে ভৃঙ্গরাজ পাতায় অ্যান্টি ডায়াবেটিক বৈশিষ্ট্য রয়েছে। ভৃঙ্গরাজের হাইপোগ্লাইসেমিক বৈশিষ্ট্য রয়েছে, অর্থাৎ এটি রক্তে শর্করা কমানোর ক্ষমতা রাখে। সকালে খালি পেটে ভৃঙ্গরাজ পাতা খেলে সারাদিনে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ থাকবে এবং স্বাভাবিকভাবেই ইনসুলিনের উৎপাদন বৃদ্ধি পাবে। মাথা থেকে চুল পড়া পর্যন্ত কোন রোগের বড় লক্ষণ?
বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন।
উত্তরটি হচ্ছে রক্তশূন্যতা, অপুষ্টি, কৃমি, মাসিকের সমস্যা, অতিরিক্ত রক্তক্ষরণ বা পরিপাকতন্ত্রের আলসারের দরুন রক্তক্ষরণের জন্য লৌহের ঘাটতিজনিত রক্ত স্বল্পতা দেখা দিতে পারে। ফ্যাকাশে ভাব, মাথা ব্যথা, দুর্বলতা, ক্লান্তি, অল্প পরিশ্রমে হাঁপিয়ে ওঠা, অতিরিক্ত চুল পড়া, এই এগুলো হচ্ছে লক্ষণ। রাতে কোন দুটি ফল খেলে বৃদ্ধ পুরুষও ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকবে?
বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
উত্তরটি হচ্ছে প্রতিদিন রাতে দুটি কলা খেলে বৃদ্ধ পুরুষও ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকবে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।